আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনার কামাই রোজগার না থাকে অথবা আপনার কামাই রোজগার কম, আপনি চান আপনার কামাই রোজগার যেন বৃদ্ধি পায়, আপনার কামাই রোজগারে যেন বরকত হয়, সকল ধরনের অভাব অন্টন যেন দূর হয়ে যায়, তাহলে প্রত্যেক দিন এশার নামাজের পর এই আমলটি করুন, ইনশাআল্লাহ রিজিক বৃদ্ধি পাবে, রিজিকে বরকত হবে, প্রচুর পরিমাণে রিজিক লাভ হবে। ওজিফাটি কিভাবে করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন এবং প্রত্যেক দিন এশার নামাজের পর এই আমলটি করুন। সর্বপ্রথম এগারো বার দুরুদ ইব্রাহিম পড়ুন, অতঃপর ইয়া কারীমু ইয়া ওয়াহাবু ইয়া যাত-তাওলি এই কয়েকটি শব্দ একসাথে মিলিয়ে এক হাজার ছেষট্টি বার পড়ুন। অতঃপর ইয়া ফাত্তাহু আল্লাহর এই নামটি চারশো উনানব্বই বার পড়ুন। অতঃপর ইয়া রাজ্জাকু আল্লাহর এই নামটি তিনশো আশি বার পড়ুন। অতঃপর ইয়া কাফি একশো এগারো বার পড়ুন। অতঃপর ইয়া মুগনি এগারোশো বার পড়ুন। শেষে আবার এগারো বার দুরুদ ইব্রাহিম পড়ুন। প্রত্যেক দিন নিয়মিত এই আমলটি করতে থাকুন, ইনশাআল্লাহ রিজিক বৃদ্ধি পাবে, রিজিকে বরকত হবে, ধন সম্পদ বৃদ্ধি পাবে।